হুম,
তোমাকে এরকম এরকম ঠিক দেখতে দেখতে ঠিক এরকম ছিল?
ইয়ে বাবা,
দেখতে যাচ্ছে আমার ভাইয়ের দেখাশোনা, আর ও নিজে গিয়ে দেখে এসছে।
ভালো পরিবেশে বিয়ে দিচ্ছি, কত সুন্দরী সুন্দরী মেয়ে আছে, সেখানে আমরাও যাবো, একটু কথা বলবো, তুমি সেখানে আর কিছু বলার নেই। যাও।
দেখাশোনায় গেছে তো গেছে, বাড়ি আসার নাম নেই। ও বাবা, ফোন করবো তোমার ফোনে ব্যালেন্সও শেষ হয়ে গেছে, সব দিকে একেবারে সর্বনাশ হয়ে যাচ্ছে। এখন ওয়েট করি আসার জন্য।
ও বাবারে, এই প্যান্টটা তুমি ধুয়ে দেবে কালকে,
কেন কি হয়েছে?
নোংরা হয়ে গেছে, আবার কি হবে?
আর তুমি সেই গিয়েছো দেখাশোনায়, তুমি এই এখন বাড়ি ঢুকছো কোন সকালে বেরিয়ে?
তোমার ভাইয়ের দেখাশোনা ভালো করে দেখবো না চলে আসবো আগে বলো তো।
আমার মনে হচ্ছে ভাই দেখাশোনা না তোমার দেখাশোনা হচ্ছিল।
শোনো না, রকম শোনো, গেটেই এত বড় বড় সিঙ্গারা মিষ্টি তোমার ভাইয়ের, হ্যাঁ তুমি শুনবে তো,
তুমি খেয়ে এসো, তুমি আমাকে বলছো না, আমার জন্য তো নিয়ে আসতে পারতে কোনো খাবার দোকান থেকে।
আরে মা শুনবে তো আগে। তোমার ভাইয়ের জন্য যে মেয়েটা দেখতে গেছিলাম, তার একটা দিদি আছে এরকম বড় সড়ো, মানে বিয়ে হয়নি।
বলো।
এইবারে তার মানে নজরটা দেখছে আমার দিকে, আমি ভাবছি যে কি ব্যাপার, ঠিক আছে। এবারে যখন আসছি, আসার সময় বলছে যে ওটা কি বিয়ে হলা? আমি বললাম না, ঠিক আছে আমার বিয়ে হয়নি। জিজ্ঞেস করেছিল অন্য কাউকে, তো তোমার ভাইকে দিয়ে বলিয়ে দিয়েছি যে না বলবে না এখন, ঠিক আছে, পরে আগে ঠিকঠাক হয়ে যাক তারপরে।
তা আমি একটা কথা বলি, তুমি কি আমার ভাইয়ের বিয়ে ঠিক করতে গেছিলে না তোমার নিজের বিয়ে ঠিক করতে গেছিলে?
হ্যাঁ, আরে বাবা তোমার ভাইয়ের বিয়ে ঠিক, রেগে যাচ্ছ কেন এখানে?
তুমি গেছিলে তোমার শালার বিয়ে ঠিক করতে, তোমার নিজের বিয়ে ঠিক করতে না। সেখানে গিয়ে বলেছো
এইরকম বড় বড় সিঙ্গারা
সেখানে লোক আমাকে দেখাতে হবে না,
আর এরকম বড় বড় মিষ্টি পান্তুয়া, তোমাকে খেতে হবে না, আমাকে খালি সেই মেয়েটা এসে আমাকে দিচ্ছে, খালি এসে দিচ্ছে হাতে, খাও না খাও না।
আমি খাই না। খেয়ে খেয়ে তো ভুঁড়ি করেছো।
আবার কি শোনো, যখন চা দিতে এসছে এরকম হাতে হাত ঠেকে গেছে, ঠিক আছে,
তাহলে তারপরে কি হলো শুনি?
কি হবে, আর বসে পড়লাম, বসে আবার গল্প করলাম। আমাদের বললো যে তাহলে এক কাজ করো, একটু বাড়ি ঘর তো দেখে নাও। তো আমি বললাম বাড়ি ঘর তো ছেলেদের দেখতে হয়, মেয়েরা
আচ্ছা একটা কথা বলি আমি, তোমার এসব ফালতু কথা বলে তুমি আমাকে কেন বলছো?
ফালতু কথা
আমি শুনতে চাই না এসব ফালতু কথা।
না। তোমার ভাইয়ের শ্বশুর বাড়ি আমি গেছিলাম, তুমি শুনবে না কেমন কি শ্বশুর বাড়ি?
ওখানে বিয়ে হবে না, ক্যান্সেল।
কেন বিয়ে হবে না? ওখানেই বিয়ে হবে।
আমি আমার ভাইকে আমি বিয়ে ক্যান্সেল করে দিয়ে আসবো।
হ্যাঁ তো ওখানে কত সুন্দর সুন্দর মেয়ে আছে।
সুন্দর সুন্দর মেয়ে না, আমি দেখতে পাচ্ছি বিয়েটা আমার ভাই না দিয়ে তোমার দেওয়া উচিত।
আগে জানলে আমি ওখানে বিয়ে করতাম।
তো এখানে আছো কেন? গিয়ে করে আসো না।
দেখো রিমা, তুমি যদি একবার বলে দাও যে হ্যাঁ সত্যি সত্যি যাও, আমি চলে যাবো কিন্তু।
তুমি যাও না, দেখি তোমার কতটা সাহস আছে।
না তাহলে আবার বলছো কেন তাহলে?
হ্যাঁ, তো তুমি গিয়ে একবার পাটা বাড়িয়ে দেখো না।
তাহলে আমার কথা শোনো না, সব বাদ দাও।
তুমি আমার কথা কথা হাত ধরছো কিসের জন্য?
আমি ওই মেয়েটার হাতে তাল লেগেছিল বলে তো ওই জন্য খালি ফিলিংসটা নিচ্ছি। আরে বাবা,
আমি তোমার বউ।
হ্যাঁ তো বউ তো বউ, বউয়ের হাত ধরতে পারবো না, ফিলিংস নিতে পারবো না। শুনবে তো, এবারে আমাকে বলছে বলছে চলো ছাদে যাওয়া হবে, আমাদের না পেয়ারা গাছ আছে। এইবারে আমি বললাম তাহলে মেয়ে যাবে না? বললাম না না, ওরা গল্প করো, তুমি আর আমি যাওয়া হবে। আমি বললাম ঠিক আছে চলো। বলতে আবার পেয়ারা ফেলছে এরকম বড় বড়, ঠিক আছে, আর সাটাস। আমি আবার খেলাম, হেভি টেস্ট। শোনো না, তো একটা আকাশি কালারের ড্রেস পরেছিল, দারুণ লাগছে, আর যেমন দেখতে সেমন ফর্সা টুকটুকে, ঠিক আছে। আর একটা পিঙ্ক কালারের লিপস্টিক পরেছিল, আর ফাটাফাটি লাগছিল তোমাকে, হেভি দেখতে, ঠিক আছে।
খুব সুন্দর দেখতে না?
আমার ফোনে নাকি রিচার্জ শেষ।
তোমাকে এরকম এরকম ঠিক দেখতে দেখতে ঠিক এরকম ছিল? দেখো এরকম দেখতে ছিল নাকি? দেখো তো,
তুমি চোখে পাউডার দিলে
সেই থেকে তুমি আমার মাথা ঘুরিয়ে দিচ্ছ। ওই জন্য তোমাকে এক ফুল পাউডার দিলে তো ফুল হয়ে আমার সাথে কথা বলো। ফালতু কথা আমি শুনতে চাই না।
তাহলে চোখে দেওয়া যাবে তাহলে?
ঠিক করেছি, যে চোখ দিয়ে দেখে এসেছো চোখটা বন্ধ করে দিচ্ছি আমি।
তোমার সাহস বলে কি?
সাহস বলি কি?
তুমি আলাদা চোখের মধ্যে যদি ঢুকে যায় কি হবে পাউডারটা?
কি হবে? অন্ধ হবে, আবার কি হবে? ওটা হয় বারবার কোনো মেয়েকে দেখতে পাবে না, অন্ধের মতো খুঁজে বেড়াবে। রিমা, আমি একদম নিয়ে যাবো রিমা, তখন বউ ছাড়া তোমার কেউ চলবে না। ওই জন্য অন্ধই করে দিতে চাইছি আমি তোমাকে।
ইয়ে বাবা,
দেখতে গেছে আমার ভাইয়ের দেখাশোনা, আর ও নিজে গিয়ে দেখে এসছে। বউ থাকতে আমার বাইরে সবসময় মানে মেয়েদের দিকে নজর, সবসময় চোখ দুটো আমি একদম অন্ধ করে দেবো। আমি বলেছিলাম।
শুনবে তো কথাটা, শুনবে তো এখানে। শোনো শোনো, বসো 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 বসো।
আমি তোমাকে একটা কথা বলে দিচ্ছি,
তোমার ভাইয়ের প্রচুর পছন্দ হয়েছে, আর ওখানেই বিয়ে করবে বলেছে। আমি তো ভালো করে আগে বলে এসেছি যে ওখানেই বিয়ে করবে সুমন, ঠিক আছে?
আমি তোমাকে একটা কথা বলছি, পাউডারটা যা সে সামনে পড়েছে, চোখে পড়েনি, ঠিক আছে?
বলো।
সামান্য পাউডার দিয়েছি, বলে লঙ্কার গুঁড়ো নিয়ে এসে চোখে একদম ঢুকিয়ে দেবো।
আরে বাবা লঙ্কা, তুমি রেগে যাচ্ছ কেন?
এই চোখ দুটোতে দেখেছো তো?
আচ্ছা তুমি চিন্তা করো যখন
আর কোন হাত দিয়ে ছুঁয়েছো
ডান হাত দিয়ে।
দেখি?
আরে বাবা না না না, আরে বাবা রে বাবা রে বাবা, তুমি রেগে যাচ্ছ কেন তো?
সবসময় তেজ তেজ।
আর তুমি কোন মুখ দিয়ে কথা বলেছো? এই মুখ দিয়ে কথা বলেছো তো?
এই তোমার রান্না বান্না আছে তো?
কথায় কথায় না সবসময় রান্না বান্না রান্না বান্না নিয়ে কথা বলবে না।
সোজা চলে যাও, যাও যাও যাও।
হ্যাঁ, এখন যেহেতু আস্তে আস্তে ধরা পড়ে যাচ্ছে, সেই তোমার এই কথা শুনে কি ভেবেছো আমি?
আমি চিন্তা করলাম তোমার ভাইয়ের বিয়েটা ভালো পরিবেশে,
ভাইয়ের বিয়ে না, ভাইয়ের বিয়ে না, বিয়েটা হচ্ছে তুমি করবে, সেটা বলো।
ভালো পরিবেশে বিয়ে দিচ্ছি, কত সুন্দরী সুন্দরী মেয়ে আছে, সেখানে আমরাও যাবো, একটু কথা বলবো। তুমি সেখানে আর কিছু বলার নেই। যাও চলে যাও, বাড়ি যাও।
আমি কেন বাড়ি যাবো?
তোমার সাথে কথা বলার ইচ্ছা নেই। একটু সুমনকে একটু ফোন করে বলি যে ওই বউ মানে ওই,
কে কথা বলতে বলছে তোমাকে? আমার ভাইয়ের বিয়ে ক্যান্সেল, আমি যেটা বলবো সেটাই হবে।
আরে ওই মেয়েটার নামটা জিজ্ঞেস করবো তো, আমার জিজ্ঞেস করতে ভুলে গেছি, আমি ভুলে গেলাম কি নাম বেশ, ও কি বলে বেশ ডাকছে, সুচন্দ্রা না কি একটা নাম ছিল বেশ, সুচন্দ্রা মনে হয়।
মেয়েটার নাম? ও হ্যাঁ, জিজ্ঞেস করো। তোমার সবসময় সুচন্দ্র জিনিসটাই পছন্দ?
সুন্দর তো, ওই জন্য সুচন্দ্রা, চাঁদের মতন দেখতে তো, সত্যি দেখতে সুন্দর।
ও,
তোমার তো ভালো।
আমি কি তোমাকে কোনোদিন বলেছি আমি দেখতে সুন্দর?
তো রেগে যাচ্ছ কেন অত? যাও না, রান্নাটা করে আসো না, তুমি এখানে বসে আছো কেন? ঘ্যাঁট হয়ে যাও, আমার ভালো লাগে, পাখাটা চালাও, আমি গরম হচ্ছে, যাও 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 যাও।
আমি রান্না করে আসবো না?
রাগ করছো কেন? এই শোনো শোনো শোনো, তুমি
দাঁড়াও দাঁড়াও, আমি আসছি, দাঁড়াও দাঁড়াও,
এই শোনো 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 শোনো, আরে বাবা শোনো,
ছটাটা তো নিয়ে আসতে দে, ছটাকে বিদায় করে দেবো আজকে আমি।
মা ওখানে আছে, ওই দেখো, তোমার সাথে prank করছিলাম একটা, চা করে নিয়ে আসি যাও। বন্ধুরা prank টা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। চলে গেছি রেগে মেগে। ও বাবা, বুঝতেই পারিনি prank টা করেছি। তোমরা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা করে দেবে, ঠিক আছে বন্ধুরা? বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।